আঠারোশো আঠারো থেকে আঠারোশো বিশ সালের মধ্যবর্তী সময়ে মেহেরপুরের বেশ কয়েকটি স্থানে নীলকুঠি স্থাপিত হয়। তন্মধ্যে আমঝুপি, গাংনীর ভাটপাড়া, বামুন্দি নীলকুঠি অন্যতম। কুঠির মেন কমপ্লেক্সের পাশেই একটি দৃষ্টিনন্দন বাগান পাবেন। সেখানে আপনি লম্বা সময় বসে পাখির এই মুখরিত সুর উপভোগ করতে পারবেন। ঠিক ওই নারকেল গাছগুলো যেদিকে দেখা যাচ্ছে তার পাশেই কাজলা নদী বহমান। আপনি চাইলে ওই পাশে বসলেও কাজলা নদীর যে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এটা নীলকুঠির প্রধান কমপ্লেক্স। এই জায়গাটাকে কেন্দ্র করেই দর্শকরা আসে নীলকুঠির ঐতিহ্য, ইতিহাস সম্পর্কে জানতে। এই কমপ্লেক্সের ভিতরে মিউজিয়ামের মতো অনেক জিনিস সংরক্ষিত আছে এবং এই কমপ্লেক্সের শুরুতে দেয়ালে নীলকুঠির ইতিহাসের বিস্তারিত উপস্থাপন করা হয়েছে। কমপ্লেক্সের এই লবির সামনে একটি লাল কালারের গঠন দেখতে পাচ্ছেন। এটি ছিল কামানের একটি অংশ। এখন যে জায়গাটা দেখছেন এটা আসলে রুটির কারখানা ছিল। তখনকার দিনে যেসব কৃষকরা কাজ করত তাদেরকে এখান থেকে রুটি দেওয়া হতো এবং এই টিউবওয়েলটাও কিন্তু সেই আদিকালের। পুরো এরিয়াটা কমপ্লেক্সের বিশাল আয়তনের, চারিদিকে আপনি খোলা জায়গা পাবেন। বিশেষ করে বিকেলবেলা এখানে একটা মনোমুগ্ধকর পরিবেশ পাবেন, একা একা বন্ধুদের সাথে, পরিবারের সাথে সময় কাটানোর জন্য। এই রাস্তা ধরে চলে গেলে একেবারে শেষ মাথায় আপনি আসলে নীলকুঠির প্রধান কমপ্লেক্সটা পাবেন। আর এই বিল্ডিংটার শেষেই হচ্ছে কাজলা নদী। আপনি টিকিট নিলে এই বিল্ডিংয়ের ভিতরে ঢুকে বিল্ডিংয়ের অপোজিট দিকেও আপনি যেতে পারবেন এবং সামনের দিকে কিছু কিছু দোকান বসে এবং দুই পাশে আপনি এরকম বিস্তীর্ণ আমের বাগান পাবেন। এটা হচ্ছে সেই কাজলা নদী, আমি যেটা বলছিলাম কমপ্লেক্সের পিছন দিক দিয়ে বয়ে গেছে। এখন প্রায় মৃত, তবে বর্ষার সিজনে বেশ পানি থাকে। নদীটা কিছুদিন আগে খনন করা হয়েছে, তারপরও আর এর নব্যতা সেই আগের মতো নেই।
আপনি এখন যেটা দেখছেন এটাই হচ্ছে হাওয়াখানা। ব্রিটিশরা এই জায়গাটায় অবসর সময়ে বসে থাকতো। এটা একটু উঁচু করে তৈরি করা হয়েছে। এখন তো বেশ ডাউন দেখাচ্ছে, আসলে আমরা ছোটবেলায় যখন দেখেছি এটা আরও উঁচু ছিল। বাগান চারিদিকে, ঠান্ডা বাতাসের জন্য তারা এখানে আসলে সময় কাটাতো বা তাদের পরিবার নিয়ে অবসর সময় অবস্থান করত। এটা একটি ঘোড়ার কবর, আর এর পাশেই এরকম বিশাল ঘোড়াশাল অবস্থিত ছিল। এখন এটা প্রায় জরাজীর্ণ অবস্থা। সময় সুযোগ করে চলে আসতে পারেন এই সুন্দর কুঠি বাড়িটি পরিদর্শন করার জন্য।